নিয়োগ বিজ্ঞপ্তি। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নে অপরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে বাংলাদেশে এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজের টিমে যোগদান করুন। বীজ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে একটি বেসরকারি, অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। সংস্থাটি বাংলাদেশের সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত। সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন। দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলভাবে বাস্তবায়ন করে আসছে। সংস্থা দেশের সকল বিভাগ যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগ সমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। বীজের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে নিম্নোক্ত পদসমূহে জরুরিভাবে জনবল নিয়োগ করা হবে।
মাঠ কর্মকর্তা গ্রেড এক অনুযায়ী ছয়শো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রান্তিক সুবিধাসমূহ: বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাসহ এ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ছত্রিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা। মাঠ কর্মকর্তা গ্রেড দুই অনুযায়ী দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রান্তিক সুবিধাসমূহ: বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় চৌত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্বাবলী: বীজের কর্ম এলাকায় সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে নিয়মিত অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানত হিসাবে মাঠ কর্মকর্তা গ্রেড এক অনুযায়ী যোগদানের সময় জামানত হিসাবে পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে। মাঠ কর্মকর্তা গ্রেড দুই অনুযায়ী যোগদানের সময় জামানত হিসাবে চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকুরি হতে অবসর অথবা অব্যাহতি নিলে জামানতের জমাকৃত অর্থ ফেরতযোগ্য। সুযোগ সুবিধাসমূহ: উভয় পদের যোগদানের প্রথম এক মাস প্রাক নিয়োগের দক্ষতা যাচাই অথবা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময় নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল তিন মাস। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক একুশ হাজার টাকা ও মাঠ কর্মকর্তা গ্রেড দুই পদে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পূর্ণ হলে বীজে স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখিত মোট বেতন ভাতা প্রাপ্য হবেন। সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী নিয়োগপত্র। স্টাফ প্রতি বছরে বেতন ও অতিরিক্ত দুটি উৎসব বোনাস, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দশ পার্সেন্ট নিজ এবং দশ পার্সেন্ট সংস্থার, অর্থাৎ প্রতিটি কর্মকর্তাকে মোট মূল বেতনের বিশ পার্সেন্ট, বছরে দুটি গ্র্যাচুইটি, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, পারফরম্যান্স ইনসেনটিভ, দায়িত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল প্রায় সরকারি চাকরির পেনশনের সুবিধার মতো সুবিধা। পঁচিশ অথবা তিরিশ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে দশ থেকে বারো মাসের পূর্ণ বেতন ভাতা, বিএসএসপি বীজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়াও বিনা খরচে একক আবাসন ব্যবস্থা সহ সকালবেলায় নাস্তা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত বারো মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের পাঁচ পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপপরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ, প্রধান কার্যালয়, বাড়ি নং আট অথবা বি, রোড নং উনতিরিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। আবেদনে নিজ নাম, পিতার নাম, স্থান ও পরে যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি অথবা স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন দুই কপি শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স, সম্পর্ক। আবেদন খামের উপরে আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকেও আবেদনে উৎসাহিত করা হচ্ছে। জমাদানের শেষ তারিখ সাত তারিখ আট মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি: নির্বাচনী পরীক্ষা বিভাগ পর্যায়ে বীজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন অথবা এস এম এসের মাধ্যমে জানানো হবে। পরীক্ষার কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সচেতনকরণ: বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো।
এ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে।